রাখবেন, অবশ্যই করব রাখবেন। মা বোনদের রাখতে বলবেন। মা বোনেরা যদি রমজান মাসে রোজা রাখে, আমার আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের মধ্যে মা বোনেরা যখন কোরআন শরীফ তেলাওয়াত করেন, আব্বা জানেরা কোরআন শরীফ তেলাওয়াত করেন, আল্লাহর হাবিব বলেছেন এক একটা হরফে অন্য মাসে দেওয়া হবে, অন্য মাসে সওয়াব দেওয়া হবে। মানজা আবিল হাসানা ফালাহু আশারা বি আমসালিহা। একটা হরফ কোরআন শরীফ তেলাওয়াত করলে দশ দশটি করে নেকি দেওয়া হবে, কিন্তু রমজান মাসের মধ্যে একটা হরফ তেলাওয়াত করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাত শত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেবে। এক ওয়াক্ত নামাজ পড়লাম, ফরজ ইবাদত করলাম, এক একটা রাকাতে সত্তর রাকাত নামাজের সওয়াব দেওয়া হবে। বন্ধুগণ, এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করব এবং আল্লাহর জান্নাতের মধ্যে যাব, এটা আমরা আশা করি। এই আশা করি যারা আল্লাহর হস্তে দুই হাত তুলে আল্লাহকে দেখায় তারা লিল্লাহে তাকবীর। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একটু জিকির করেন, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা। ভাই কথা বলেন না, কথা বলেন না, মারহাবা কন, আর একটু জোরে কন। বন্ধুগণ আবার খেয়াল করেন, জান্নাতের মধ্যে যাব এটা আমরা আশা করলাম, কিন্তু আশা করার পরেও কিন্তু অনেকে জাহান্নামের মধ্যে যাবে। বলবেন হুজুর কেমনে যাবে? এটা আমি আবার কোরআন শরীফ থেকে প্রমাণ করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে, দুনিয়ার সমস্ত মানুষদেরকে উল্লেখ করে জানায়া দিয়েছেন। আমার সাথে সবাই বলে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, বলেন বলেন বলেন, বিসমিল্লাহির রহমানির ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহু আকবার কোন। ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
জোরে কন, আর একটু জোরে কন। কোরআন শরীফ শুনে আল্লাহু আকবার বলবেন না, বলবেন কোথায়? আহা, এই আল্লাহু আকবার বলতেছেন, আর জান্নাতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন বড় বড় ফল তৈরি করে দিচ্ছেন।